প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের সবাই বিচারের আওতায় আসবে, সবাই শাস্তি পাবে। সেটা কিন্তু সত্যি কথা আমরা এখনও পাইনি এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের হতাশা তৈরি হচ্ছে বিচার ব্যবস্থা এবং যারা তদন্ত করছে, আমার দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা CBI, তারা যে পথে এগোচ্ছে সব মিলিয়ে আমাদের মধ্যে ক্ষোভ বাড়ছে, আমাদের মধ্যে ক্রোধ বাড়ছে। এবং এই 9 তারিখই, এই 9 ফেব্রুয়ারি অভয়ার হচ্ছে জন্মদিন, ফলে তার জন্মদিনে আমরা শপথ নিতে চাই এই ন্যায় বিচার এনে না দেয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকব, রাস্তার আন্দোলনে থাকব।
ন্যায় বিচার যতক্ষণ না মিলবে রাস্তায় থাকবেন আন্দোলনকারী চিকিৎসকরা, রাস্তায় থাকবেন সাধারণ মানুষ, নাগরিক সমাজ, এটাই বলছেন তারা। আজকে তাদের নতুন করে শপথ নেওয়ার দিন, বারবার একই কথা তারা জানাচ্ছেন এই মিছিলে এসে। RG Kar মেডিকেলে জন্মদিনের অঙ্গীকার, বাংলার মেয়ের সুবিচার চেয়ে পথে নেমেছেন মানুষ।
6 মাস পেরিয়ে গেছে, এখনো বিচার কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে যাচ্ছে না। একটা এমন ধাঁধা তৈরি হয়েছে সবার সামনে, সিএফএসএল রিপোর্ট সামনে নিয়ে আসা হচ্ছে না। সঞ্জয় প্রকৃত দোষী কিনা সেটা নিয়েও এখন সন্দেহের অবকাশ আছে, সে কতটা তার সাথে সংলগ্ন আর কে কে ছিল। আমরা যেটুকু ভিডিও পাওয়া গেছে, যেটুকু সিসি ক্যামেরার রিপোর্ট পাওয়া গেছে, তাতে নির্দিষ্টভাবে সঞ্জয়ই যে একেবারে খুন করেছে সেটার কোনো সত্যিকারের চিহ্ন পাওয়া যায়নি। এবং মানুষ, রাজ্যের মানুষ, দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ এতদিন ধরে বিচারের নামে যে প্রহসন চলছে সেটাতে অতিষ্ঠ বলেই আজকের রাস্তায় নামার মূল শুরু হচ্ছে বিচার সঠিকভাবে এগোক এবং প্রকৃত দোষী যে বা যারা তারা সামনে আসুক।
প্রকৃত দোষী যে বা যারা তারা সামনে আসুক, বাংলা নিজের মেয়ের বিচার চায়। এইভাবেই দেখছেন একাধিক ব্যানার নিয়ে মানুষ রাস্তায় নেমেছেন অভয়ার জন্মদিনে। মেয়ের জন্মদিনে বিচার ছিনিয়ে আনার যে শপথ নিয়েছেন অভয়ার পরিবার, তার পাশে নাগরিক সমাজ, তার পাশে অভয়া মঞ্চ, তার পাশে আন্দোলনকারী চিকিৎসকরা।
আজকে অভয়ার জন্মদিন শুধু না, আজকে তার নৃশংস হত্যার 6 মাস। আমরা আজকে মৌন মিছিল করতে বাধ্য হচ্ছি এই কারণে, যেহেতু আগামীকাল থেকে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, নইলে আমরা আজকে প্রতিবাদ মিছিল হিসেবেই আজকে আমরা মিছিল করছি। অভয়ার জন্মদিন, আমাদের বাংলার মেয়ের জন্মদিন, আমাদের মেয়ের জন্মদিন, তার সাথে তার হত্যার 6 মাস, এই দুটি ঘটনার তার হত্যার প্রতিবাদে আজকের আমাদের মিছিল।